আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র দলের 90-এর সোনালী দিনের আবু আশফাক তিনি কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। অর্থাৎ তিনি কিন্তু ঢাকা দোহার নবাবগঞ্জ ঢাকা ১ আসন থেকে আমরা দেখেছি তিনি নমিনেশন পেয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। আপনারা দেখতে পাচ্ছেন আবু আশফাক তিনি কিন্তু ইতিমধ্যে তার নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু তিনি জনাব তারেক রহমানের এই মঞ্চের দিকে আসা, তার তিনি গাড়ি আসছে, সেই গাড়ির সামনে কিন্তু আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যুব দলের নুরুল ইসলাম নয়ন কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। দেখছেন হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে যুব দলের নয়ন ইসলাম নয়ন।
সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থানে, অর্থাৎ কড়া নিরাপত্তায় কিন্তু লাল গাড়ির যে বেষ্টন সেটা কিন্তু তারা প্রতিরক্ষা করার চেষ্টা করছে। অর্থাৎ জনতার যে উপচে পড়া ভিড় সেটা কিন্তু সুস্পষ্ট।
ভেতরে প্রবেশ করছেন জনসমাগম এড়িয়ে, যেমনটি
ধীরে ধীরে কিন্তু জনসমাগম এড়িয়ে গাড়ির যে বহর সেটা কিন্তু মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং কঠোর নিরাপত্তায় চারিপাশে কিন্তু সেনাবাহিনী, বিজিবি এবং প্রশাসনের বিভিন্ন সংস্থার নেতাকর্মীরা আছেন।